ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বন্ধে আমেরিকার যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। তবে তারা এই প্রস্তাবে কিছু জায়গায় সংশোধনী চেয়েছে। এ বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, হামাস যা দাবি করছে তা মেনে নেওয়া সম্ভব নয়। এদিকে গাজায় দক্ষিণাঞ্চলে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত চল্লিশ প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে।
দুমুঠো খাবারের আশায় ত্রাণবাহী ট্রাকের ওপর হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। চারিদিকে হুড়োহুড়ি, কারাকারি, বিশৃঙ্খলা, এ যেন নরকের এক বাস্তব চিত্র। এক টুকরো রুটির জন্য কতটা মরিয়া হতে পারে মানুষ, তা হয়তো গাজাবাসীকে না দেখলে বোঝা সম্ভব নয়। দিনের পর দিন খাবার না জোটায় কঙ্কালসার উপত্যকার হাজারো শিশু। সন্তানের মুখে খাবার তুলে দিতে না পারার আক্ষেপ কুরে কুরে খাচ্ছে বাবা মাকে। ত্রাণ সংগ্রহে ব্যর্থ হয়ে অনেকে ভিড় জমাচ্ছেন বাজারে। তবে সামান্য আটার দামও সেখানে আকাশ ছোঁয়া। ক্ষোভে দুঃখে ফেটে পড়ছে মানুষগুলো।
أنا الولد عندي وحيد فيش الا هو.
একমাত্র ছেলেটি দশ দিন ধরে বায়না করছে আটা কেনার জন্য। দোকানদারকে অনেক অনুরোধের পরও দাম কম রাখতে রাজি হলো না। কয়েকজনের কাছ থেকে ধার করে এক কেজি আটা কিনেছি যাতে ছেলেটি না খেয়ে মারা না যায়।
طلبوا خمسة وستين اللي ساعة.
গুদাম ঘর পর্যন্ত ত্রাণ পৌঁছানোর নিশ্চয়তা না থাকায় বাধ্য হয়ে যাত্রাপথে ট্রাকগুলোর উপর হুমড়ি খেয়ে পড়ছে ক্ষুধার্ত প্যালেস্টিনিয়ানরা। আবার অনেকে পাচ্ছে না ত্রাণ কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর সুযোগ। যাত্রাপথে ইসরায়েলি বাহিনীর হামলায় হারাচ্ছেন প্রাণ। এমনকি ত্রাণ কেন্দ্রগুলোতেও অপেক্ষারত প্যালেস্টিনিয়ানদের উপর প্রতিদিনই নির্বিচারে গুলি ছোড়ার অভিযোগ উঠছে আইডিএফ সেনাদের বিরুদ্ধে। পরিস্থিতি বিবেচনায় ত্রাণ কেন্দ্রের পরিবর্তে রাস্তার মাঝে ট্রাক থেকে খাবার সংগ্রহের অনুমতি দিচ্ছে ডব্লিউএফপি। তবে তারা বলছে, পর্যাপ্ত পরিমাণে ত্রাণ আর তা সরবরাহের প্রক্রিয়া সহজ করা না হলে থামবে না অরাজকতা। এদিকে এমন মানবেতর পরিস্থিতিতে আমেরিকার দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। তবে তারা এই প্রস্তাবে কিছু জায়গায় সংশোধনী চেয়েছে। হামাস বলছে, তারা গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চায়। পাশাপাশি গাজা থেকে সব ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের দাবি তুলেছে তারা। তবে হামাসের এ ধরনের প্রতিক্রিয়াকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত Steve Witkoff. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।